বিয়ের পর হঠাৎ দেখছেন যে মানুষটা একসময় আপনার সাথে সারাক্ষণ কথা বলতো, হাসতো, সব কিছু শেয়ার করতো, আজ সে চুপচাপ, না ঝগড়া করছে, না ভালো করে কথা বলছে, শুধু এক অদ্ভুত নীরবতা। আপনি ভাবছেন, আমি কি কোনো ভুল করেছি? সে কি আর আগের মতো ভালোবাসে না, নাকি কারোর সাথে তুলনা করছে? এই নীরবতা কিন্তু সাধারণ নয়। অনেক সময় স্বামীর এই হঠাৎ চুপ হয়ে যাওয়া লুকিয়ে রাখে এমন কিছু কথা যা সে নিজের মুখে বলতে পারছে না। চাপ, ভয়, দায়িত্ব কিংবা এমন কোনো অভিমান যেটা সে ভাবছে বললে আপনি কষ্ট পাবেন। এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না এই চুপচাপ থাকার আসল মানে কি। এটা ভালোবাসা কমে যাওয়ার ইঙ্গিত নাকি ভেতরের লড়াই? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই নীরবতা ভাঙার আগে আপনার কোন ভুলটা ঠিক করা দরকার? কারণ অনেক সম্পর্ক ভাঙে ঝগড়াই নয়, ভাঙে এই চুপচাপ থাকা থেকেই। নাম্বার ১, বিয়ের পর অনেক স্বামী হঠাৎ চুপ হয়ে যায়, কারণ সে ভেতরে ভেতরে মানসিক চাপ বহন করছে। বিয়ের পর দায়িত্ব বেড়ে যায়, সংসার, টাকা পয়সা, ভবিষ্যৎ ভাবনা, পরিবারের চাপ। এই চাপগুলো সে মুখে বলে না, কারণ তাকে ছোটোবেলা থেকেই শেখানো হয়েছে পুরুষ মানুষ কাঁদে না, দুর্বল হয় না। তাই সে কথা কম বলে, নিজের ভেতরেই সব জমিয়ে রাখে। এই চুপচাপ থাকা মানে এই না যে সে আপনাকে ভালোবাসে না, বরং অনেক সময় এর মানে সে আপনাকে কষ্ট দিতে চায় না। মনে রাখবেন, তার নীরবতা অবহেলা নয়, অনেক সময় এটা এক ধরনের নীরব লড়াই। নাম্বার ২, বিয়ের পর স্বামী হঠাৎ চুপ হয়ে গেলে দ্বিতীয় বড় কারণ হলো সে আপনাকে বা সম্পর্ককে ভালোভাবে আঘাত দিতে না চাওয়া থেকে নিজের অনুভূতি লুকাচ্ছে। অনেক সময় স্বামী মনে করে তার কষ্ট, হতাশা বা অভিমান ব্যক্ত করলে আপনি কষ্ট পাবেন বা ঝগড়া হবে, তাই সে চুপ থাকে, কথা কম বলে, নিজের মধ্যে সব গোপন রাখে। অর্থাৎ তার নীরবতা মানে আপনাকে দূরে ঠেলছে না, বরং আপনাকে রক্ষা করার চেষ্টা করছে। এটি বোঝার জন্য ধৈর্য এবং সংবেদনশীলতা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ৩, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে তৃতীয় বড় কারণ হলো সে ভেতরের অভিমান বা আঘাত লুকিয়ে রাখছে। অনেক সময় ছোটোখাটো কোনো ঘটনা, কথার অভাব বা পুরনো তিক্ত অভিজ্ঞতা তাকে দীর্ঘ সময়ের জন্য চুপ করায়। সে হয়তো বলতে চাইছে না, কারণ মনে করছে কথা বললে ঝগড়া বা মনোমালিন্য বাড়বে। অর্থাৎ তার নীরবতা মানে আড়ালে থাকা অনুভূতি যা তিনি প্রকাশ করার সাহস পাচ্ছেন না। এই সময় আপনার ধৈর্য, বোঝাপড়া এবং ছোট ছোট মনোযোগ তাকে খুলে বলতে সাহায্য করতে পারে। নাম্বার ৪, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে চতুর্থ বড় কারণ হলো সে সম্পর্ককে অজানা বা অস্পষ্ট কিছু চিন্তা নিয়ে বিভ্রান্ত। নতুন জীবন, দায়িত্ব, পরিবার সব মিলিয়ে মাঝে মাঝে সে নিজেকে হারিয়ে ফেলে।
সে ভাবছে, আমি কি ঠিক ঠিক করছি? তুমি কি সুখী? আমি কি ভালোভাবে পরিবারের দায়িত্ব নিতেছি? এই ধরনের চিন্তা তাকে চুপ করায়, কারণ সে মনে করে কথা বললে সমস্যা আরও জটিল হতে পারে। এই সময় আপনার ধৈর্য এবং সংবেদনশীল যোগাযোগ তার বোঝাপড়া সহজ করতে পারে। নাম্বার 5, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে পঞ্চম বড় কারণ হলো সে আপনার সঙ্গে নিজের অনুভূতি শেয়ার করা ভয় পাচ্ছে। অনেক পুরুষ ভাবতে থাকে, বললে তুমি কষ্ট পাবে বা বললে সম্পর্কের সমস্যার সৃষ্টি হবে। ফলে সে চুপ থাকে, কথা কমায়, কিন্তু ভেতরে মন খারাপ থাকে। এই নীরবতা মানে সে দূরে সরে গেছে না, বরং সে আপনার প্রতি সংবেদনশীল থাকার চেষ্টা করছে, কিন্তু প্রকাশ করতে পারছে না। এই সময়ে ছোট ছোট ভালোবাসার আচরণ তার ভেতরে চুপচাপকে ভাঙতে সাহায্য করতে পারে। নাম্বার 6, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে ষষ্ঠ বড় কারণ হলো সে নিজের মধ্যে অভ্যাসগত নীরবতা বা শান্ত সময় নিতে চাইছে। কিছু পুরুষ বিয়ে বা সংসারের চাপের মধ্যে মাঝে মাঝে একা সময় প্রয়োজন বোধ করে, নিজেকে নিয়ে চিন্তা করতে, মনকে স্থির করতে। এই সময়ের কথা কম বলা মানে দূরে সরে যাওয়া নয়, বরং নিজেকে রিচার্জ করা। অর্থাৎ তার নীরবতা একটি নীরব সংকেত, আমাকে একটু সময় দাও, আমি আবার পুরোপুরি তোমার সঙ্গে ফিরব। এমন সময় বোঝাপড়া ও ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 7, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে সপ্তম বড় কারণ হলো সে আপনাকে কষ্ট না দিয়ে সমস্যা নিজের ভেতরে সমাধান করার চেষ্টা করছে। অনেক সময় সে মনে করে নিজের ভাবনা বা সমস্যা শেয়ার করলে আপনি উদ্বিগ্ন বা কষ্ট পাবেন, ফলে সে চুপ থাকে, মনের সব জটিলতা নিজের মধ্যে লুকিয়ে রাখে। অর্থাৎ এই নীরবতা মানে ভালোবাসা লুকানো রূপ। সে আপনার প্রতি যত্নশীল, কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না। আপনার সহমর্মিতা ও ছোট ছোট ভালোবাসার আচরণ তার চুপচাপ মন খুলে দিতে পারে। নাম্বার 8, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে অষ্টম বড় কারণ হলো সে ভয় পাচ্ছে সম্পর্কের ভুল বোঝাবুঝি বা ঝগড়া তৈরি হতে পারে। অনেক সময় স্বামী কোনো ক্ষুদ্র বিষয়ে মুখ খুললেও ভাবেন সেটা বড় সমস্যা হয়ে যেতে পারে, ফলে সে চুপচাপ থাকে, কথা কমায়, যাতে আপনার সঙ্গে কোনো অপ্রয়োজনীয় সংঘাত না হয়। অর্থাৎ এই নীরবতা মানে সে আপনাকে রক্ষা করতে চাচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারছে না। আপনার ধৈর্য, শান্ত মন এবং ভালোবাসার সংবেদন তাকে ধীরে ধীরে খুলে বলতে উৎসাহিত করবে। নাম্বার 9, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে নবম বড় কারণ হলো সে নিজের অতীত অভিজ্ঞতা বা সম্পর্কের আঘাত নিয়ে ভয় পাচ্ছে। আগে কোনো ভুল বোঝাবুঝি বা ব্যর্থ সম্পর্কের স্মৃতি তার মনকে প্রভাবিত করতে পারে। ফলে সে নতুন সম্পর্কেও কথা কম বলে, নিজেকে দূরে রাখে আর চুপ থাকে। অর্থাৎ তার নীরবতা মানে আপনার প্রতি দূরে সরে যাওয়া নয়, বরং পূর্ব অভিজ্ঞতার প্রভাব থেকে সতর্ক থাকা। আপনার বোঝাপড়া, ধৈর্য ও বিশ্বাস তাকে আবার খোলার সুযোগ দেবে। নাম্বার 10, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে দশম বড় কারণ হলো সে আপনার অনুভূতিকে আঘাত না করার জন্য নিজের মনের কথা লুকাচ্ছে। অনেক সময় স্বামী মনে করে যদি সে সব কিছু খোলাখুলি বলে তাহলে আপনি কষ্ট পাবেন বা অপ্রয়োজনীয় ঝগড়া হবে। ফলে সে চুপচাপ থাকে, কিন্তু ভেতরে মন খারাপ থাকে। অর্থাৎ তার নীরবতা মানে ভালোবাসার একটি নীরব রূপ। সে আপনার প্রতি যত্নশীল, কিন্তু প্রকাশ করতে পারছে না। আপনার ধৈর্য, ছোট ছোট প্রশংসা ও ভালোবাসার ছোট ছোট ইঙ্গিত তাকে আবার কথা বলার জন্য উদ্বুদ্ধ করবে। নাম্বার 11, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে 11তম বড় কারণ হলো সে নিজের আত্মবিশ্বাস বা সিদ্ধান্ত নিয়ে দ্বিধাগ্রস্ত। নতুন সংসার, নতুন দায়িত্ব, এগুলো অনেক সময় স্বামীকে সিদ্ধান্ত নিতে ভয় পায়, আর সেটা প্রকাশ করতে গেলে ভুল বোঝাবুঝি হতে পারে। ফলে সে চুপ থাকে, কম কথা বলে, যাতে পরিস্থিতি আরও জটিল না হয়। অর্থাৎ এই নীরবতা মানে সে আপনাকে কষ্ট না দিয়ে সব কিছু ঠিকঠাক করার চেষ্টা করছে, কিন্তু প্রকাশ করতে পারছে না। আপনার সহানুভূতি ও ধৈর্য তাকে নিজেকে খুলে বলতে সাহায্য করবে। নাম্বার 12, বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে গেলে 12তম বড় কারণ হলো সে আপনার সঙ্গে নিজেকে তুলনা বা বিচার করতে ভয় পাচ্ছে। অনেক সময় স্বামী মনে করে, আমি কি তোমাকে যথেষ্ট সুখী করতে পারছি বা আমি কি ভালো স্বামী হতে পারছি? এই চিন্তাগুলো তাকে চুপচাপ করে রাখে, কথা বলার সাহস কমায়। অর্থাৎ তার নীরবতা মানে ভেতরে নিজের অস্তিত্ব ভয়, যা প্রকাশ করতে পারছে না। আপনার সমর্থন, ভালোবাসা এবং ছোট ছোট প্রশংসা তাকে পুনরায় খোলার অনুপ্রেরণা দেবে। আপনি হয়তো ভাবছেন, এত চুপচাপ থাকার পেছনে কি আসলে কোনো সমস্যা আছে, নাকি শুধু স্বভাব? সত্যি বলতে এটা কোনো সাধারণ বিষয় নয়। বিয়ের পর স্বামী হঠাৎ চুপচাপ হয়ে যাওয়া মানে শুধুমাত্র দূরে সরে যাওয়া নয়, এটি মানসিক চাপ, অভিমান, পূর্ব অভিজ্ঞতা, নতুন দায়িত্ব, নিজেকে পরীক্ষা করার ভয়, সব কিছুর একটি জটিল মিশ্রণ। ধাপে ধাপে আমরা দেখছি এক, মানসিক চাপের কারণে সে নিজের অনুভূতিকে লুকাচ্ছে। দুই, আপনার কষ্ট না দেওয়ার জন্য নিজের মনকে চুপ রাখছে। তিন, অভিমান বা আঘাতের স্মৃতি তাকে নীরব করে তুলেছে। চার, সম্পর্কের নতুন অবস্থায় বিভ্রান্তি তাকে বলতে বাধা দিচ্ছে। পাঁচ, নিজের অনুভূতি প্রকাশের ভয় তাকে চুপ করে রেখেছে। ছয়, একা সময় প্রয়োজন নিজেকে রিচার্জ করার জন্য। সাত, সমস্যা নিজের ভেতরে সমাধান করার চেষ্টা। আট, ঝগড়া বা ভুল বোঝাবুঝি থেকে সম্পর্ক রক্ষা করার চেষ্টা। নয়, অতীত অভিজ্ঞতা বা ব্যর্থ সম্পর্কের প্রভাব। 10, আপনার অনুভূতিকে আঘাত না করার জন্য মনের কথা লুকানো। 11, আত্মবিশ্বাস বা সিদ্ধান্ত নিয়ে দ্বিধা। 12, নিজেকে তুলনা বা বিচার করার ভয়। প্রত্যেকটি কারণে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। স্বামী চুপ থাকছে, কিন্তু তার চুপচাপ মানে দূরে সরে যাওয়া নয়, বরং সম্পর্কের প্রতি যত্নশীলতা ও সংবেদনশীলতা। এখন আসল গুরুত্বপূর্ণ অংশ, আপনি কি করতে পারেন? প্রথমে ধৈর্য ধরুন, চুপ থাকা মানে অবহেলা নয়। দ্বিতীয়ত, সহানুভূতি দেখান। ছোট ছোট প্রশংসা, ভালোবাসার ছোট ছোট আচরণ তাকে খোলার সুযোগ দেবে। তৃতীয়ত, শান্ত সংবেদনশীলভাবে যোগাযোগ করুন, কোনো চাপ বা দোষারোপ নয়, শুধু বোঝার চেষ্টা। চতুর্থ, তার প্রয়োজন বুঝুন। মাঝে মাঝে একা সময় দিতে পারা সম্পর্ককে শক্তিশালী করে। সবশেষে মনে রাখুন, আপনার ভালোবাসা ও বোঝাপড়ায় তার নীরবতাকে ভাঙতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধু সমস্যা বোঝার জন্য নয়, সমাধানের জন্য। যদি আপনি প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে দেখেন, ধীরে ধীরে স্বামীকেও খোলামেলা করার সুযোগ পাবেন। এবং মনে রাখবেন, সম্পর্ক শুধু কথার মাধ্যমে নয়, আপনার ভালোবাসা, বোঝাপড়া এবং ধৈর্য দিয়ে তৈরি হয়। এখনই সময় আপনার স্বামীর প্রতি সংবেদনশীল হবার, তার নীরবতার কারণ বোঝার এবং ছোট ছোট ভালোবাসার কাজের মাধ্যমে সম্পর্ককে আরও দৃঢ় করার। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি নিশ্চিত আপনি শুধু তার চুপচাপের কারণ বুঝবেন না, কিন্তু সম্পর্ককে আরও সুস্থ ও শক্তিশালী করার পথ পাবেন। কারণ আসল প্রেম হলো শব্দ নয়, বোঝাপড়া এবং ভালোবাসার নীরব প্রকাশ।